এপ্রিল মাসের বাকি দিনগুলোতে তাপপ্রবাহ থেকে স্বস্তি মিলবে না দেশের মানুষের। আগামী দশ দিন এই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তারা জানায়, জারি হওয়া তিন দিনের হিট অ্যালার্ট আরও বাড়তে পারে। বিস্তারিত জানাচ্ছেন তৌহিদ রানা।
গেল কয়েকদিনের তাপপ্রবাহে অস্বস্তি তৈরি হয়েছে জনজীবনে। রাজধানীতে কমেছে যানবাহনের সংখ্যাও। অতি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না মানুষজন। এমন পরিস্থিতিতে কোনো স্বস্তির খবর দিতে পারেনি আবহাওয়া অধিদপ্তর। তাদের মতে, পশ্চিমের গরম বাতাস দেশের উপর দিয়ে বয়ে যাওয়ায় তাপমাত্রা বেড়েই চলেছে।
কিন্তু এইখানে আপাতত কয়েকদিন আমাদের বৃষ্টির সম্ভাবনা তেমন একটা নেই।
আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই জানিয়ে আবহাওয়া অফিস বলছে, আগামী দশ দিন সারা দেশে তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে।
বাংলাদেশের পশ্চিমের ভারতের যে অঙ্গরাজ্যগুলো আছে সেখানে বৃষ্টির সম্ভাবনা আপাতত কম, সম্ভাবনা নাই। ওইখানে দীর্ঘমেয়াদী বা একটা অনেক সময় নিয়ে যদি বৃষ্টি না হয়, আমাদের লোকালে যদি তেমন একটা বৃষ্টি না হয়, তা তাপপ্রবাহ কমার সম্ভাবনা তেমন একটা নেই। আগামীকালকেও আমাদের তাপমাত্রা সারা সামান্য বৃদ্ধি পেতে পারে, আগে পরের দুই দিন সামান্য হয়তো বা বৃদ্ধি না হয়, অপরিবর্তনীয় থাকতে পারে।
জারি হওয়া তিন দিনের হিট অ্যালার্ট আরও বাড়তে পারে বলে জানায় আবহাওয়া অফিস।
তাপপ্রবাহ কথাটা একেবারে উঠে যাবে জুলাই এপ্রিল মাসে, এটা না। তাপপ্রবাহ কোনো না কোনো জায়গায় থাকবে। খুলনা ডিভিশন, রাজশাহী ডিভিশনে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু রাজশাহী খুলনা আমাদের বরিশাল এবং ঢাকার পাশাপাশি, তো সেই জন্য ওইটার প্রভাবও আমাদের এখানে পড়ে। এই জন্য ঢাকা এবং রাজশাহী তাপমাত্রাটা, বরিশালের তাপমাত্রাটা একটু বেশি আসে।
রাজশাহী, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলায় এখন পর্যন্ত সর্বোচ্চ চল্লিশ ডিগ্রির বেশি তাপমাত্রা রেকর্ড হয়েছে। Touhid Rana, G T V News, Dhaka.